আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আজকে আবার একটা কোপের ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে লাইভে চলে আসলাম। সো অফারটা কিন্তু একদম ইউনিক এবং এখান থেকেই কিন্তু আমি যা বলার পোস্টে বলে দিচ্ছি, আর খুবই খুবই লিমিটেড এক কথায়, ঠিক আছে, যে কোনো মুহূর্তে ইন্ড হয়ে যাইতে পারে। দেখেন এখান থেকে অলমোস্ট একশো পঞ্চাশ জন ইউজার ছয় থেকে বারো ডলার রিওয়ার্ড পাইবেন। সো কীভাবে নেবেন এখন বেসিক্যালি বিষয়টা হইতেছে কীভাবে নেবেন, এটাই আপনাদের মাথায় প্রশ্ন। আর এটা কিন্তু আমি শুধুমাত্র বলছি অনলি নিউ ইউজার, আগে যদি অ্যাকাউন্ট খোলার থাকে তাইলে আপনি পাইবেন না, অবশ্যই আপনাকে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, বেসিক্যালি এখান থেকে দেখতে পাচ্ছেন অফার লিঙ্ক। সো মূলত আপনি যদি নতুন হয়ে থাকেন তারা এই কিছু কথা বলে নিই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পিন করে নেবেন এবং টেলিগ্রাম চ্যানেলেও ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, জয়েন করে পিন করে নেবেন। সো দুইটাই যদি আপনি পিন রাখেন, সকল ধরনের অনলাইন আর্নিং রিলেটেড সাইট এবং ফ্রি ইনকাম সাইট সবার আগে পাইবেন। এবং এখান থেকে কিন্তু পেমেন্ট প্রুফের ভাই একদম যখন পেমেন্ট প্রুফের পালা আসে তখন ঝড় উঠে যায় এক কথায়। দেখেন অনেক অনেক পেমেন্ট প্রুফ আমাদের চ্যানেলে মূলত দিয়ে আসছি বিগত দিন থেকে। সো আপনি যদি এইরকম পেমেন্ট প্রুফ নিজেও আর্নিং করে আমার কমেন্ট বক্সে বলতে চান ভাই পেমেন্ট রিসিভ, সো এইরকম করতে হইলেও আপনাকে মাস্ট আমার চ্যানেলে জয়েন করতে হবে। সো প্রত্যেকে আগে চ্যানেলে জয়েন করে নেবেন। দেখেন এই যে অফার লিঙ্কটা, এটা আপনারা আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। তো এখন দেখেন বেসিক জয়েন বিষয়টা, এখান থেকে অফার লিঙ্কে দেখতে পারবেন আমি একটা লিঙ্ক দিছি, ডিরেক্টলি লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন। আগেই বলছি আগে নতুন অ্যাকাউন্ট খোলা থাকলে, মানে আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকলে আপনাদেরকে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ নতুন নাম্বার দিয়ে। এখন প্রথমে বিষয়টা বোঝেন, দেখেন লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ফার্স্ট অফ অল এরকম আপনাদের আসবে। এখানে কান্ট্রি কোড আপনাদের সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন দেশে থাকেন, মানে বাংলাদেশ, সেটা সিলেক্ট করবেন, এখানে নাম্বার দিবেন। দেন এখানে সেন্ড ভেরিফিকেশন, মানে আপনার ফোন নাম্বারে ওই নাম্বার অবশ্যই অন থাকা চাই, ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাইবে, অবশ্যই কোডটা এনে এখানে জাস্ট বসাই দিবেন। দেন এখান থেকে একটা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, যেমন ধরেন দুই তিন চার আট নয় সাত, বা আপনার নামের সঙ্গে দুই তিনটা অক্ষর অ্যাড করে পাসওয়ার্ড দিলেন। সো এই পাসওয়ার্ডটা এখানে দিবেন এবং এগেইন ওই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর নিচে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তার আগে এখানে একটা ক্যাপচার আসতে পারে, ওইটা ভেরিফাইড হয়ে গেলে এখান থেকে কাজ কমপ্লিট। দেন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে আপনার মেইন কাজটা কি, এখন প্রশ্ন হইতেছে এটাই। মেইন কাজটা আমি সরাসরি দেখাবো। মেইন কাজটা দেখতে পারেন আপনারা যখন রেজিস্ট্রেশন একদম কমপ্লিট, আমি আগেই বললাম অনলি ফর নিউ ইউজার। আর আমি প্রত্যেকেই হোপফুলি রিকোয়েস্ট করবো দুইটা চারটা পাঁচটা অ্যাকাউন্ট আমাদের এই লিঙ্ক থেকে খুলে রাখেন, আপনাদেরই উপকার। তো দেখেন এই যে এখান থেকে পার্সোনাল সেন্টার নামে একটা অপশন আছে, ঠিক আছে, সেই পার্সোনাল সেন্টারে একটা ক্লিক করবেন। পার্সোনাল সেন্টারে ক্লিক করার পর এখানে প্রত্যেক দিন জ্যাম কালেক্ট করতে পারবেন, এই যে এই জ্যাম পয়েন্টসটা কালেক্ট করতে পারবেন এবং এটা আপনি সেল করে ইউএসডিটি করতে পারবেন, ঠিক আছে। এখন এখান থেকে আপনার পরবর্তী আপডেট আমরা ডে বাই ডে চ্যানেলে দিয়ে যাব, আপনারা জাস্ট এখন আপাতত জয়েন করে জাস্ট রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে রাখেন। অবশ্যই আমরা আপডেট নেক্সট পার্টে জানাবো, কারণ ভিডিও লং হলে অনেকেই ভিডিওটা দেখতে চায় না। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই, জাস্ট আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন, নেক্সট পার্টে আমি আরও বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো অফারে। আর মাস্ট আমাদের চ্যানেল পিন করতে এবং ইউটিউব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দ্রুত সবাই আমাদের ভিডিও ডিসক্রিপশান, অর্থাৎ যে ভিডিওটা এখন এই মুহূর্তে দেখতেছেন সেই ভিডিও ডিসক্রিপশান বক্সটা চেক করলে অফার লিঙ্ক, অর্থাৎ যে অফার সম্পর্কে এতক্ষণ জয়েনিং প্রসেস বা কীভাবে অ্যাকাউন্টটা খুলে খুলবেন সেই প্রসেসটা বললাম, সেই অফার লিঙ্ক পেয়ে যাবেন এবং মূলত মেইন পোস্টটা পেয়ে যাবেন। আর আমরা যে কোনো অফারকে মেনশন করে যখন পোস্ট করি এরকম দেখতে পারবেন ভয়েস টয়েস এগুলো দেওয়া হয়, এগুলো শুনে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করে পিন যে পোস্টটা আছে এটাকে মাস্ট ফলোয়িং লিস্টে রাখবেন। আশা করি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন। আর জয়েন করতে ভুলবেন না, আর অফারে তো মাস্ট অ্যাকাউন্ট করবেন, কারণ লিমিটেড অফার যে কোনো মুহূর্তে এন্ড হয়ে যাইতে পারে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।